মাত্র দুটি কাজ করলে আপনি পারেন ফেসবুক থেকে ডলার ইনকাম করতে। প্রিয় দাদাভাই, ভিডিওটা আপনার জন্য। আপনার হাতের মোবাইল ফোন থেকে আপনি পারেন ডলার ইনকাম করতে। ফেসবুকের অটোমেটিক ডলার চলে আসবে আপনার অ্যাকাউন্টে। কিভাবে আসবে একটু লক্ষ্য করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আমি দেখিয়ে দেব। তার জন্য মাত্র দুটি সেটিংস অন করবেন। আপনি যখন দুটি সেটিংস অন করবেন, আপনার অটোমেটিক ফেসবুক থেকে ডলার চলে আসবে। আপনাদের বোঝার স্বার্থে আমি সেটিংসটা বাংলা করে নিয়েছি। দেখেন, প্রফেশনাল মোড, প্রফেশনাল মোড, আপনি ফেসবুকে চলে যাবেন। আপনার হাতের মোবাইল ফোন থেকে ফেসবুকে চলে যায় আপনার ফেসবুকের যে প্রফেশনাল মোড একটা অপশন আছে, মোড মোড না সরি, প্রফেশনাল মোড, প্রফেশনাল মোড, ওটা আপনার হাতে অবশ্যই যদি আপনি অফ থাকে ওইটা অন করে দিবেন। এক নাম্বার কাজ, অফ করে দিবেন। আবারও বলছি, ওইটা অফ থাকলে অন করে দিবেন, অফ করলে হবে না, আপনি টাকা ইনকাম করতে পারবেন না, ডলার আসবে না। আপনি আমার একটু প্রোফাইলে যদি লক্ষ্য করেন, দেখেন সুপারিশ হিসাবে দেখার উপযুক্ত পেজ সুপারিশ, প্রোফাইল সংক্রান্ত সুপারিশ, এখানে প্রফেশনাল মোড অন করা আছে, মানে আমার এটা সুপারিশ হিসাবে উপযুক্ত। আর একটা কাজ হচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশনের আগে আমি বলবো প্রিয় ভাই, আপনার অ্যাড্রেস দেখেন, আপনার পরিচয়টা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আপনার পরিচয়টা যদি বিশ্বের কাছে সঠিকভাবে তুলে ধরতে পারেন, আপনার ইনকামটা আরও সহজ হবে। সেজন্য আপনার অ্যাড্রেসটা একটু সঠিক দেওয়ার চেষ্টা করবেন। সর্বনিম্ন 18 বছর হতে হবে। তার পাশাপাশি যে আপনার যে থানা বিভাগ যা কিছু আছে না কেন, একটু সঠিক অ্যাড্রেস দিবেন। আপনি এক নাম্বার অপশন গেছে প্রফেশনাল মোড, দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে মনিটাইজেশন। মনিটাইজেশনের জন্য আপনি যখন প্রফেশনাল মোড অন করছেন, আপনার জন্য একটা প্রফেশনাল ড্যাশবোর্ড দিয়েছে ফেসবুক। অন করার সাথে সাথে আপনি যখন প্রফেশনাল মোড অন করছেন, অন করার সাথে সাথে আপনাকে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড দিছে ফেসবুক। ওই ড্যাশবোর্ডটা চেক করবেন। আমার স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন, আমি কিন্তু স্ক্রিনের মাধ্যমে সেজন্য দেখাচ্ছি যাতে আপনি এখান থেকে ডলার কামাতে পারেন, ডলার আনতে পারেন। ডলার আপনার বাসায় দিয়ে যাবে, আপনি এমডিকে যেতে হবে না, আপনাকে ডলার নিয়ে আসবে। কিন্তু দাদা ভাই, আপনার একটু টেকনিক খাটাতে হবে, কেন বাঙালিদের একটু বুদ্ধি খাটাইলে কিন্তু আপনি পারেন। আপনি একটু বুদ্ধি খাটান। দেখেন আমার এখানে মনিটাইজেশন অপশনটা সবুজ একটা ব্লু মার্ক আছে, প্রোফাইল সংক্রান্ত সুপারিশ, এখানেও ব্লু মার্ক আছে। এটা ব্লু, আপনি যখন ভিডিও ছাড়বেন তখন দেখবেন এটা ব্লু হয়ে গেছে, মনিটাইজেশন অন হয়ে গেছে। আর যদি কেউ না পারেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে মনিটাইজেশন করিয়ে দেবো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তারপর আপনি একটু যাবেন বোর্ডে, বোর্ড থেকে আবার একটু মনিটাইজেশনে যাবেন। দেখেন এখানে একটা অপশন দিয়েছে Facebook star, partnership ad, adult reels, bonus, instream ad, subscriber, আপনি সাবস্ক্রিপশন।